হ্যালো বন্ধুরা, আমি বুবাই আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের YouTube channel parrot Bubai. Parrot Bubai YouTube চ্যানেলের আরও এক নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। তো যে সকল বন্ধুরা নতুন করে budgerigar পাখি পালন করবেন বলে চিন্তাভাবনা করছেন বা যে সকল বন্ধুরা আপনার বার্ড সেট আপে budgerigar পাখি নিয়ে এসেছেন তাদের জন্য খুবই একটি স্পেশাল ভিডিও। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটি কী হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন। আজকের বিষয়টি হচ্ছে কোন পদ্ধতিতে budgerigar পাখি বা বদ্রি পাখি পালন করলে বেশি ডিম বাচ্চা করবে, সেই নিয়েই আজকের ভিডিও। তো বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন যাতে ভিডিওটি আপনারা ভালোভাবে বুঝতে পেরে যান। ভিডিও যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করবেন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন হয়েছে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি পুশ করে অল করে দিন যাতে আমার চ্যানেলে নতুন নতুন পাখি রিলেটেড ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশান হিসাবে সর্বপ্রথম চলে যায়। তো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, প্রতিদিনের মতো আজ বিশেষ গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের কাছে। এই ভিডিওটি যে সকল বন্ধুরা বদ্রি পাখি বা budgerigar পাখি পছন্দ করে থাকেন, যারা বদ্রি পাখি পালন করছেন তাদের বিশেষভাবে সাহায্য করবে। বিষয়টি হলো কোন পদ্ধতিতে budgerigar পাখি পালন করলে বেশি ডিম বাচ্চা করবে। বদ্রি পাখি তো আমরা প্রায় সকলেই পালন করে থাকি। এই পাখি সকলের পছন্দের একটি পাখি। এই পাখি ভালো ব্রিডার পাখি বলে আমরা জেনে থাকি, কিন্তু এই ব্রিডার পাখিকেই আমরা ঠিকঠাকভাবে পালন যদি না করি, যদি প্রপার পরিচর্যা না করে থাকি, তাহলে এই ব্রিডার পাখি বিট করবে না। তাই পাখি পালন করার আগে কিভাবে এই পাখিদেরকে যত্ন নিতে হয়, কিভাবে পালন করতে হয়, কেমন জায়গায় এদেরকে রাখলে ভালো, তবে ডিম বাচ্চারা করবে, সব কিছু সম্পর্কে আপনাদের কিছুটা হলেও ধারণা রাখা দরকার। এই বদ্রি পাখি প্রায় সকলেই কম বেশি পালন করছে, কিন্তু এই বদ্রি পাখিকেই কেউ কেউ সুন্দরভাবে বিট করিয়ে ভালো ডিম বাচ্চা করিয়ে ভালো লাভজনক হচ্ছেন, আবার কেউ কেউ এই বদ্রি পাখিদের থেকে তেমন কিছুই পাচ্ছে না। ডিমে ব্লাড আসছে না, ডিম ফলস হচ্ছে, বাচ্চা হয়ে বাচ্চা মারা যাচ্ছে, বাচ্চাদের মা ঠিকঠাকভাবে খাচ্ছে না, এইসব বিভিন্ন সমস্যার মধ্যে অনেকে পড়ে থাকে। তাই বন্ধুরা, আপনার কাছে যেটা বলার ছিল তা হচ্ছে পাখি তাড়াহুড়ো করে কিনে পালন করতে যাবেন না। পাখি পালন করার আগে তাদের সম্পর্কে একটু জ্ঞানটা রাখা দরকার। যদি এদের সম্পর্কে অল্প কিছু জেনে থাকেন, তারপর পাখি পালন শুরু করেন, তাহলে আর আপনাকে পিছনের দিকে তাকাতে লাগবে না। প্রচুর প্রচুর ডিম বাচ্চা এই budgerigar পাখি থেকে পেয়ে থাকবেন, প্রচুর প্রচুর আপনারা লাভজনক হবেন। যারা নতুন budgerigar পাখি পালন করছেন তাদের মনের মধ্যে এই প্রশ্নটি থেকে থাকে যে কী পদ্ধতির মাধ্যমে পালন করলে অনেক বেশি লাভ পাবো। এই প্রশ্নের উত্তর নিয়েই এই ভিডিওর মধ্যে আমি শেয়ার করেছি। তো প্রথমে যে বিষয়টি নিয়ে বলবো তা হলো পাখি কেমন ধরনের কিনবেন, কোথা থেকেই বা কিনবেন। বন্ধুরা, অনেকেই না জেনে অ্যাডাল্ট পাখি পাখির হাট থেকে বা পাখির দোকান থেকে কিনে এনেই বাড়িতে এসেই হাঁড়ি খাঁচার মধ্যে লাগিয়ে দিয়ে ভাবে যে অ্যাডাল্ট পাখি এনেছি, এক সপ্তাহের মধ্যে ডিম বাচ্চা করবে।
এক সপ্তাহের মধ্যে ডিম দিয়ে দেবে, এই ধারণাটি সম্পূর্ণই ভুল। পাখি সবসময় কম বয়সের বা সেমি অ্যাডাল্ট পাখি আপনাদেরকে কিনতে হবে। পাখিকে বেশি দিন আপনার বার্ড সেট আপে রেখে পুষ্টিকর খাবার খাইয়ে মানুষ করে প্রাপ্তবয়স্ক হলে তবেই ব্রিডিংয়ে বসাবেন, তাতে সেই পাখি থেকে অনেক ভালো আপনারা রেজাল্ট পাবেন। আপনারা চেষ্টা করবেন সবসময় চেনা জানা ভালো ব্রিডারের ফার্মের পাখি কেনার, এবং কেনার সময় ওই ব্রিডারের ওই পাখিদের কেমন কী খাওয়ায়, কেমন কীভাবে এদেরকে রেখেছিল সব কিছু জেনে ওই একই সিস্টেমে ওই পাখিদেরকে নিজের সেট আপে এনে পরিচর্যা করলে সেই সমস্ত পাখিরা ঠিকঠাক থাকবে, পাখির শরীর স্বাস্থ্য উন্নতি ঘটবে। ওই পাখিদেরকে নিজেদের কাছে 2.5 থেকে 3 মাস পালন করে পাখিদের পরিবেশে সেট হয়ে গেলে, পাখির মনের মধ্যে ভয় চলে গেলে, পাখিদের ডিম বাচ্চা করার উপযুক্ত সময় এলে তবেই ব্রিডিংয়ে বসাবেন। আপনারা যখন কোনো ব্রিডারের কাছ থেকে 2.5 থেকে 3 মাসের বাচ্চা পাখি কিনছেন, তখন ওই ব্রিডারের কাছ থেকে জেনে নেবেন যে বাচ্চা পাখিগুলোর বয়স কেমন কী আছে। ওই হিসাবে আপনারা আপনার বার্ড সেট আপে রেখে ডিম বাচ্চা করার উপযুক্ত বয়স এলেই 6 থেকে 7 মাস বয়স হলে মেল ফিমেল কনফার্ম হয়ে গেলে পাখিরা জোড়া নিলে তবেই হাঁড়ি বা ব্রিডিং বক্স দেবেন। অনেকে কি করে, না জেনে শুনেই বাচ্চা পাখি এনেই হাঁড়ি খাঁচার মধ্যে লাগিয়ে দেয়। এই কাজটা কখনোই করবেন না। তার কারণ হিসাবে বলবো, নতুন পাখি এক জায়গা থেকে নতুন জায়গায় এসেছে, এমনিতেই পাখিরা ভয়ের মধ্যে আছে, তার উপর হাঁড়ি খাঁচার মধ্যে লাগিয়ে দিলে ওই হাঁড়ি দেখলে আরও বেশি ভয় পেয়ে যাবে। তাই কখনোই এইসব করবেন না। হাঁড়ি বা ব্রিডিং বক্স দেওয়ার সময় হলে তবেই দেবেন। আপনারা যত বেশি দিন পালন করে ব্রিডে পাখিদের বসাবেন ততই ভালো রেজাল্ট পাবেন। প্রতিটা ক্লাসে 5 থেকে 6টি করে বাচ্চা পাবেন নিশ্চিত। 6 মাসের জায়গায় যদি আপনারা 9 মাসে ব্রিডিংয়ে পাখিদের বসান, তাহলে এগ বাইন্ডিংয়ের সমস্যার মধ্যে আপনাদের পড়তে হবে না, ডিম ফলস হবে না, ডিমে ফার্টিলিটি বেশি আসবে। আর যে কটা বাচ্চা তুলবে সব কটা বাচ্চাকে বাঁচানোর ক্ষমতা এদের থেকে থাকবে। দ্বিতীয় যে কথাটি বলবো তা হলো, আপনারা যে বদ্রি পাখি পালন করছেন ওই পাখি মেল ফিমেল সম্পর্কে কিছুটা ধারণা আপনাদেরকে রাখতে হবে। অপরের উপর নির্ভর করে আপনি পাখি পালন করতে পারবেন না। এদের মেল ফিমেল সম্পর্কে নিজেদেরকে বুঝতে হবে। তো এদের মেল ফিমেল সম্পর্কে ছোট্ট ধারণা দিয়ে দিই। এই পাখি মেল অর্থাৎ পুরুষ পাখির নাকের উপরি অংশ আকাশি রঙের, বেগুনি রঙের বা নীল রঙের, এই তিনটি রঙের মধ্যে যে কোনো একটি রঙের হলে তাহলে আপনারা বুঝে নেবেন যে ওটি পুরুষ পাখি। আর ফিমেল পাখি বা মেয়ে পাখির ক্ষেত্রে যেটা হবে, নাকের উপরি অংশটির রঙ হবে সাদা বা গোলাপি বর্ণের বা হালকা খয়েরি কালার। তো এরকম যদি কালার দেখেন তাহলে আপনারা বুঝে নেবেন যে ওই পাখিটি ফিমেল আছে। আর অ্যাডাল্ট পাখি আপনারা কীভাবে চিনবেন? এদের নাকের উপরের যে রঙগুলির কথা বললাম এইগুলি উজ্জ্বল বর্ণের হবে, আর চোখে আইরিং দেখা যাবে। চোখের যে কালো মণি আছে তার চারপাশে সাদা গোল রঙের একটা রিং দেখলে আপনারা বুঝে নেবেন যে পাখিটি অ্যাডাল্ট। তৃতীয় বলবো যে কীভাবে পাখিরা ব্রিডিং মুডে আছে তা আপনারা জানবেন। যখন দেখবেন যে মেল পাখিটি ফিমেল পাখির কাছে গিয়ে ঠোঁটের কাছে ঠোঁট নিয়ে গিয়ে কিছু বলার চেষ্টা করছে, এছাড়া মেল পাখিটি ফিমেল পাখির পিঠের ওপরে পা তোলার চেষ্টা করছে, এছাড়া এরা বারবার মেটিং করছে। তো এই সব দেখে আপনাদেরকে বুঝে নিতে হবে যে এরা ফুল ব্রিডিং মুডে আছে। এই সময় আপনারা হাঁড়ি বা ব্রিডিং বক্স দিয়ে দেবেন খাঁচার মধ্যে। এই হাঁড়ি বা ব্রিডিং বক্স লাগানোর একটা ব্যাপার আছে। যদি আপনাদের হাতে সময় থেকে থাকে তাহলে সেপারেট কেজে পালন করুন। সেপারেট কেজের সাইজ হলো 1.5 ফুট উচ্চতা, 1.5 ফুট চওড়া এবং 2 ফুট গভীর। এই সাইজের খাঁচায় এরা ভালো ডিম বাচ্চা করে থাকে। এই খাঁচাতে একজোড়া পাখি আপনাদেরকে রাখতে হবে। খাঁচার মধ্যে একটা কাঠের লাঠি বসার ডাঁড় হিসাবে লাগিয়ে দিতে হবে। আর খাঁচার মধ্যে হাঁড়ি বা ব্রিডিং বক্স খাঁচার উপর দিক করে একটা কোণের সাইডে শক্ত করে ভালো করে লাগিয়ে দিতে হবে, যেন ওই হাঁড়ি বা ব্রিডিং বক্স নাড়াচাড়া না খায়, সেদিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। অন্যদিকে যারা কলোনিতে পালন করছেন, যাদের হাতে সময় কম, তাদের বলবো কলোনিতে যদি আপনারা 10 জোড়া পাখি রাখবেন বলে ঠিক করেন তাহলে 12 থেকে 13টি হাঁড়ি আপনাকে লাগাতে হবে। যেদিনকে হাঁড়ি লাগাবেন একই দিনে একই সাইজের হাঁড়ি 1 ফুট থেকে 1.5 ফুট ব্যবধান বা দূরত্বে আপনাকে হাঁড়ি কলোনির মধ্যে লাগিয়ে দিতে হবে। হাঁড়ি মজবুতভাবে লাগাতে হবে। হাঁড়ি উপর দিক করে আপনাকে লাগাতে হবে, কারণ পাখিরা উপরের দিকে থাকতে পছন্দ করে থাকে। উপরের জায়গায় যত উপরের দিকে আপনারা কলোনি যত উপরের দিকে আপনারা হাঁড়ি লাগাবেন ততই ভালো ব্রিডিং রেজাল্ট পাবেন। কলোনিতে পালন করলে কলোনি একটু বড় সাইজের করার চেষ্টা করবেন, আর কলোনির উচ্চতা অর্থাৎ কলোনির যে হাইটটা একটু বেশি হলে সবচেয়ে ভালো, কারণ পাখিরা উপরের দিকটা একটু থাকতে পছন্দ করে থাকে। চতুর্থ বিষয়টি হচ্ছে এদের পরিচর্যা ও যত্ন। এদের থেকে ভালো রেজাল্ট পেতে হলে সপ্তাহে একটা রুটিন করে নেবেন। 2 দিন থেকে 3 দিন ছাড়া ক্যালসিয়াম লিকুইড ব্যবহার করবেন সপ্তাহে দুবার, আর সপ্তাহে দুবার মাল্টিভিটামিন এদেরকে দিয়ে থাকবেন। উন্নত মানের সিডমিক্স প্রতিদিন দুবার করে দেবেন। পানীয় জল প্রতিদিন দুবার করে দেবেন। প্রতিদিন ওষুধ আপনারা ব্যবহার করতে যাবেন না। আপনারা আপনাদের পাখিদেরকে প্রথম থেকে যে ধরনের মেডিসিন আপনারা দিয়ে এসেছেন সেগুলি ব্যবহার করবেন। সব ফুড বিভিন্নভাবে বিভিন্ন প্রসেসে তৈরি করে আপনারা প্রতিদিন দেওয়ার চেষ্টা করবেন, আর এক ফুট সপ্তাহে দুদিন দেওয়ার চেষ্টা করবেন। সবুজ শাকসবজি একদিন ছাড়া আপনারা দিতে পারেন। খাঁচার মধ্যে ডিমের খোসা, সমুদ্রের ফেনা, মিনারেল ব্লক, গ্রিড, এই 4 রকম জিনিস সবসময় আপনাদেরকে দিয়ে রাখতে হবে, যেগুলি থেকে পাখিরা তাদের ক্যালসিয়ামের ঘাটতি, মিনারেল ঘাটতি পূরণ করতে পারে, খনিজ লবণের ঘাটতি পূরণ করতে পারে। তো বন্ধুরা, শুরু থেকে শেষ পর্যন্ত যে সমস্ত বিষয় নিয়ে আপনাদের কাছে শেয়ার করলাম সব কটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তো এইগুলি বুঝে নিয়ে মাথা ঠান্ডা করে যদি আপনারা পাখির ওপরে সময় দেন, পাখিদের ভালোভাবে পরিচর্যা করেন, ভালো করে পালন করেন, ভালো করে যত্ন নেন, তাহলে দেখবেন যে আপনার পাখিরা আপনাকে দেখবে, এই পাখিরাই আপনার মুখে হাসি এনে দেবে। তো বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করবেন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন হয়েছে, এবং সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলটি এগিয়ে যেতে সাহায্য করুন এবং প্রচুর প্রচুর শেয়ার করে দিন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।